হ্যালো বন্ধুরা, যাদের অতিরিক্ত চুল পড়ে যায় তারা ভিটামিন ই ক্যাপসুল এবং ওডিসি শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন। আমার কাছে বর্তমানে মিনিফ্যাকটা আছে, এটার গ্রুপ হচ্ছে কিটোকোনাজল বিপি 2%। এটা খুশকির জন্য ভালো কাজ করা হয় এবং মাথা যাদের অতিরিক্ত অ্যালার্জি চুল পড়ে যায় তাদের জন্য ভালো হবে। আর অন্তত এটা 3 মাস যাতে ব্যবহার করা হয়, সপ্তাহ দুইবার, গোসলের সময় একটু আগে, আধ ঘন্টা আগে এটা ব্যবহার করতে হয়। ব্যবহার করার পর এটা ধুয়ে ফেলবেন। আর ভিটামিন ই ক্যাপসুলটা প্রতি রাতে শোয়ার সময় আপনি একটি করে ক্যাপসুল 3 মাস টানা খাবেন, অনেকটা আপনার কাজে আসবে, কিন্তু এটাতে ভালো রেজাল্ট পাওয়া যায়।